এর আল্লাহর বান্দা শুনো, মুসা পয়গম্বরের জামানায় এক আল্লাহর বান্দা এক নয় দুই নয় সাড়ে তিনশো বছর জঙ্গলের মধ্যে কাটাইতেছেন। বড় জঙ্গল, বন জঙ্গলের মধ্যে গিয়া বাবা এই আল্লাহর বান্দা আল্লাহ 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 জিকির করতেছে, আল্লাহ আল্লাহ জিকির করে, অনবরত তার জবান থেকে জিকির জারি হয়, অনবরত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে। এরে আমার বাবারা, দিলের কান লাগায়া শুনিয়া নাও। ইতিমধ্যে আল্লাহর নবী মুসা পয়গম্বর হঠাৎ দিয়া বাজান ওই জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। যাইতে যাইতে দেখে এক আজীব কারবার, এক আজীব কারবার বলে তাকাইয়া দেখতেছে এক আল্লাহর বান্দা পরনে তেমন কোনো ভালো পোশাক নাই, সেরা একেবারে কেমন যেন পোশাক, একেবারে নিম্নমানের পোশাক। আল্লাহর ওই বান্দা আল্লাহ পাকের কাছে আল্লাহ আল্লাহ জিকির করে, অনবরত জিকিরের মধ্যে মশগুল আছে। মুসা পয়গম্বর দেখেন এই লোকটা আল্লাহ আল্লাহ জিকির করে, শুধু কি তাই? না না, আবার তাকায়া দেখে অনবরত বিমরুল, যাকে আমরা বল্লা নামে চিনি, মৌমাছি, অনবরত ওই মৌমাছি বান্দার শরীরের মধ্যে হুল ফুটাইতেছে। মারহাবা কি জোরে বলা যায় না? এখন আমি আপনাকে যদি একটা ভীমরুল, একটা মৌমাছি শাল ফুটায়, হুল ফুটায়, তাহলে আমরা কিন্তু অনেক অসুস্থ হয়ে যাই, অনেক শরীর ফুলে যায়। যেই জায়গায় হুল ফুটায় ওই জায়গা কিন্তু অনেকের পচনও ধরে যায়। কিন্তু এই আল্লাহর বান্দা আল্লাহ আল্লাহ জিকির করতেছে, কিন্তু মৌমাছির চাক ওনার শরীরে অনবরত বিমরুল হুল ফুটাচ্ছে, শাল ফুটাচ্ছে, কিন্তু আল্লাহর বান্দা কোনো টু শব্দ নাই, আহ উহ কিছুই নাই। সুবহানাল্লাহ বলেন না একবার। ওই জঙ্গলার মধ্যে ওই আল্লাহর বান্দা আল্লাহ আল্লাহ জিকির করে, কিন্তু তাকাইয়া দেখো মৌমাছি এমন ভাবে হুল ফুটাইতেছে। মুসা পয়গম্বর এই বিষয় দেখলো, দেখার পরে রে মুসা পয়গম্বর দাঁড়ায় গেল। ব্যাপার কি? অনেকক্ষণ বাবা দাঁড়াইয়া মুসা পয়গম্বর দেখতেছে। শুধু তাই না, আল্লাহর নবী মুসা পয়গম্বর ধীর পায়ে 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 আগাইয়া গেলেন। যাওয়ার পরে সালাম দিলেন আর ডাইকা কয়, ও আল্লাহর বান্দা, তোমার পরিচয় কি? কি তোমার পরিচয়? তুমি আল্লাহ আল্লাহ জিকির করো, তারপরও তোমার শরীরের উপরে মৌমাছি কামড়ায়, মৌমাছি হুল ফুটাইতেছে, তুমি কি ব্যথা পাও না? এরে আল্লাহর বান্দা, আল্লাহর পাগল, আরো জোরে আল্লাহু আকবার বলো। ওরে আল্লাহর পাগল, কি তোমার সমস্যা? তোমার কি কোনো সমস্যা মনে হয় না? ও আল্লাহর বান্দা, তুমি আল্লাহ আল্লাহ জিকির করো, তারপরে তোমার শরীরের উপরে বললাই মৌমাছি হুল ফুটাইতেছে, তুমি কি একটু ব্যথা পাও না? আল্লাহর বান্দা ডাইগা গায়, ওরে আল্লাহর বান্দা পথিক, ওই আল্লাহর পাগল বান্দা মুসা পয়গম্বর চেনে নাই। ডাক কয়, পথিক ভাই, এই যে মোল বললাম মৌমাছি হুল ফুটাইতেছে আমার শরীরে, আমি এক জাররা পরিমাণও ব্যথা পাই না, এক জাররা পরিমাণ ব্যথা লাগে না আমার। মুসা পয়গম্বর কৌতূহল হয়ে গেল, এ আল্লাহর বান্দা পাগল, তুমি বলো, তুমি এই কাজ, এই জিকির, তোমার এই আমল কত বছর ধরে তুমি চালাও? এই বন জঙ্গলার মধ্যে কত বছর আসো? এই জঙ্গলার মধ্যে কোনো মানুষ নাই, এই জঙ্গলার মধ্যে কোনো ঘর নাই, খাবার নাই, কেমনে তোমার জীবন যাপন তুমি করো? কতদিন হইল তুমি এরকম করিয়া এরকম করে আল্লাহর শুকর গুজারি করো? বললাই কতদিন তোমার মৌমাছি কতদিন তোমার শরীরে হুল ফুটায়? ওই আল্লাহর বান্দা পাগল ডাকদা বলে, শোনো, আল্লাহু আকবার, শোনো, আমার শরীরে বললাম মৌমাছি হুল ফুটাইতেছে এক বছর, দুই বছর না, দশ বছর না, বিশ বছর না, এক নয় দুই নয়, সাড়ে তিনশো বছর আমার শরীরে মৌমাছি হুল ফুটায় আমি আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? এক দুই দিন না, সাড়ে তিনশত বছর। তাদের আবার হায়াত কত ছিল? আর আমরা ষাট বছরের জিন্দেগি নিয়ে আল্লাহর নাম নাই, রসুলের নাম নাই, নামাজ রোজা কিছুই নাই, অনবরত গুনাহ। তা আমরা গুনাই করব কখন আর নেকের কাজ করব কখন, হিসেব করে দেখা যায়। এরা আল্লাহর বান্দা শুনো, মুসা পয়গম্বর এটা কি বললেন? এই আল্লাহর পাগল, তুমি বলো তোমার মনে কোনো আরজি আছে কিনা? আমি তোমার কিছু মনের আরজি পূরণ করতে চাই। তোমার মনে যদি কোনো কথা থাকে তুমি আমারে বলো, তুমি যেইটা বলবা দেখি তোমার এরকম মনের আবদারগুলো আমি পূরণ করতে পারি কিনা। তোমার আমল দেখে আমার ভালো লাগছে। এইবার ডাক দিয়া কয়, ও পথিক ভাই, তোমার কাছে দুইটা আরজি আমি জানাই, আমার জীবনে দুইটা আরজি গো। এক নাম্বার আরজি, আমি আমি আল্লাহর বান্দা, তুমি পথিক ভাইয়ের কাছে আমি মুসা পয়গম্বরের সাক্ষাৎ করতে চাই। মারহাবা কি জোরে বলা যায় না? মুসা পয়গম্বরের সাথে কি করবে বলেন? সাক্ষাৎ করবে, মুসা পয়গম্বরের সাথে দেখা করবে। কিন্তু ওই আল্লাহর পাগলের কাছে কে দাঁড়ায় আছে বলেন তো দেখি? মুসা নবী নিজেই দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। মুসা নবী পাগলের সামনে নিজেই দাঁড়ায় আছে। এবার মুসা পয়গম্বর বললেন, আল্লাহর পাগল, তুমি বলো এক নম্বরে মনের আরজি তুমি মুসা পয়গম্বররে দেখবা। বলে হ্যাঁ। দ্বিতীয় নম্বর মনের আরজি বলো, ও পথিক ভাই, আমি একটা গ্লাস পানি পান করতে চাই, আমারে করাইবানি? আমি একটা গ্লাস পানি পান করবো রে পথিক ভাই। মুসা পয়গম্বর বলেন, এরে আল্লাহর পাগল, ঠিক আছে, আমি তোমার দুইটা মনের আরজি পূরণ করে দেব। এইবার বললেন, আল্লাহর পাগল বান্দা, এখানে তুমি বসো, এইখানে একটু অপেক্ষা করো, দাঁড়াও, আমি তোমার জন্য এক গ্লাস পানি, এক পিয়ালা পানির ব্যবস্থা করব, তুমি টেনশন করিও না, আজকে তোমার মনের আশা দুইটা পূরণ করব। মারহাবা কি জোরে বলা যায় না? এইবার এই কথা বলিয়া মুসা পয়গম্বর চলে গেল। উদূর দেশে যাইয়া এক পিয়ালা পানি সংগ্রহ করলেন। মুসা নবী এক পিয়ালা পানি আইনা যেই জায়গায় পাগলকে রাখে গেছিল ওই জায়গায় আসলেন। আইসা মুসা নবী দেখে কেমন যেন একটা ঘটনা ঘইটা গেছে। মুসা নবী দেখে দুই চোখের পানি ধরে রাখতে পারে না, কি আজীব ঘটনা, আমি রাইখা গেলাম ভালো মানুষ, এখন তো আর ভালো মানুষ নাই। ওই আল্লাহর বান্দা বাজান জীবিত নাই, আল্লাহর বান্দা আল্লাহর ডাকে সাড়া দিয়া পরবারে চলে গেছে। মারহাবা কি জোরে বলা যায় না? কেমনে মারা গেলেন, কেমনে চলে গেলেন? আল্লাহর বান্দা একটা বার তাকাইয়া দেখো, মুসা পয়গম্বর তাকাইয়া দেখে এই জায়গায় মানুষটার কল্লা দেখা যায়, এই জায়গায় মানুষটার একটা হাত দেখা যায়, ওই যে আর এক জায়গায় পা দেখা যায়, ওই যে আর এক জায়গায় কলিজাখানা দেখা যায়, ওই যে আর এক জায়গায় মাইটা ফোপড়াগুলা দেখা যায়। রে বাবা, এই শরীরটা বাজান কত বিক্ষত, কত বিক্ষত ছিন্ন ভিন্ন বানাইয়া কে জানি রে চতুর্দিকে ওই লাশটারে সরাইয়া রাখছে। ওই লাশটার কাল্লা এক জায়গায়, ডেড বডি এক জায়গায়, ছিন্ন ভিন্ন অবস্থা, একেবারে জায়গায় জায়গায় টুকরো টুকরো করা। মুসা পয়গম্বর কেন্দে কয়, আল্লাহু আকবার। ও মালিক আমার, কেন তুমি এই কাজটা করলা? আল্লাহ গো, এই লোকটার এই কাজটা কে করলো, কার দ্বারা হইল? আল্লাহর ওলি, এই আল্লাহর পাগল, আল্লাহ তোমারই পাগল, তোমারই তো গুণগান গাইতেছিল। আল্লাহ গো, এর লাশখানা দেহখানা কেন ছিন্ন ভিন্ন করা হলো, কে করলো? আমার কাছে দুইটা আবদার জানাইছে। এক নম্বরে সে মুসা পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ করবে, মুসা পয়গম্বরকে দেখবে। দুই নম্বরে তার মনের আশা আসে একটা লোকের হাত থেকে যাই হোক এক গেলা এক পিয়ালা পানি পান করবে। ও আল্লাহ, এই বান্দার মনের আর যে আমি পূরণ করতে চাইলাম, আল্লাহ গো তুমি কেন তার দুনিয়ার থেকে তুইলে নিল? এরে আল্লাহর বান্দা, হঠাৎ করে গাইবি আওয়াজের মাধ্যমে মুসা পয়গম্বরের সাথে আল্লাহর কথোপকথন। এরে আল্লাহর বান্দা শুনো, আল্লাহ বলেন, ও মুসা, তুমি কি বললা? তুমি আমার বান্দার মনের আশা পূরণ করবা। বলে কয়টা বলেছিল? বলে দুইটা বলেছিল। বলে তাই নাকি? বলে হ্যাঁ। ও আল্লাহ, তোমার বান্দা আমার কাছে মুসা পয়গম্বররা দেখতে চাইছি, আমি ওই সময় পরিচয় দেই নাই, আমি মুসা মনে করেছি, আমি পানি পান করানোর পরে আমি তার পরিচয় দেব। পানি পান করানো তার মনের আশা পূরণ হইল, আমি মুসার সে দেখলো এটাও পূরণ হয়ে গেল। এরে আল্লাহর বান্দা শোনো, এইবার এমন ঘটনা ঘইটা গেল। আল্লাহ কয়, মুসা রে তুই শুনিয়া নাও, তুমি নিজেই শুনেছো আমার বান্দা তোমাকে বলল এক নয় দুই নয় সাড়ে তিনশত বছর আমি আল্লাহ ওরে পালছি, আমি আল্লাহ ওরে খাওয়াইলাম, আমি আল্লাহ পানির ব্যবস্থা করলাম, আমি আল্লাহ আমার বান্দার জন্য খাবারের ব্যবস্থা করলাম, বান্দার জন্য ঘুমের ব্যবস্থা করলাম, বান্দার জন্য পানির ব্যবস্থা করলাম, বান্দার জন্য অক্সিজেনের ব্যবস্থা করলাম। এই বন জঙ্গল কিছুই নাই, ঘর নাই, জন্মানব কিছুই নাই। এই জঙ্গলের মধ্যে পশু পাখি দিয়া ভরা, হিংস্র জানোয়ার বাঘ ভাল্লুক দিয়া ভরা।
পোকামাকড় সাপ বিচ্ছু দিয়া জঙ্গলটা ভরা। এই সাপ বিচ্ছুর মাঝখানে এই বিষাক্ত পোকামাকড় হিংস্র জানোয়ারের মাধ্যমেও এরপরও আমি আল্লাহ আমার বান্দারে না বাঁচায় রাখলাম। এত সাপ পোকা তার সামনে চলাচল করে, খবরদার তাকে কোনোদিন কামড় পর্যন্ত দেয় নাই, সাপ তারে কোনোদিন দংশন করলো না, বড় বড় বাঘ বাঘগুলো কোনোদিন দংশন করে নাই। এরে উম্মুসা তুমি শোনো, আজ তাকাইয়া দেখো, আমি আল্লাহ আমার রাইকা বান্দা যখন তোমার কাছে কি চাইলো, মনের আশা পূরণ চাইলো, আমি আল্লাহ কি আমার আমি আল্লাহর কাছে চাইলে কি আমি আল্লাহ দিতাম না? আমি আল্লাহর কাছে যদি বলতো আল্লাহ মুসা পয়গম্বর আমাকে দেখায়া দাও, আমি মুসা পয়গম্বররা দেখব, আমি মালিক কি তোমার তুমি নবীর কাছে আনতে পারতাম না? আমি যেভাবেই হোক বান্দারা আমি দেখাইয়া দিতাম, পানির ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করতাম। বান্দা কেন আমি আল্লাহ থেকে চাইল না? আমি আল্লাহর বড় রাগ হয়ে গেছে, এই জন্য আমি আল্লাহ বরদাস্ত করতে পারলাম না। আমি ওই বনের মধ্যে একটা জানোয়ার বাঘ জানোয়ারকে আমি হিংস্র প্রাণীকে খবর দিয়ে দিলাম, এরা বনের বাঘ যা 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 যা, আমার বান্দাটারে সিরিয়া পারিয়া খা, আমার বান্দাটারে খতম করে দাও। এর বাঘ তুমি যাও, আমার বান্দাকে তুমি খতম করে দাও, আমি আল্লাহর কাছে পাঠায়া দাও। বাঘ আমার অনুমতি পাইয়া এই মানুষটারে আমার বান্দারে লল্লরি পারিয়া বাজান এমন ভাবে আক্রমণ করেছে। মুসা পয়গম্বরকে আল্লাহ কয়, মুসা শোনো, বাঘ বুকটা সিরিয়া বুকের মধ্যে মুখটা ঢুকাইয়া আমার বান্দার কলিজা খানা চিবায়া চিবায়া খাইছে, আমার বান্দাকে ছিন্ন ভিন্ন করছে, আমার বান্দার মাথা এক জায়গায় রাখলো, আমার বান্দার দুইটা হাত দুই জায়গায় রাখলো, দুইটা পা দুই জায়গায় রাখছে, নারী বুড়িগুলা জায়গায় জায়গায় রাখলো, কারণ আমি আল্লাহর ইশারাই রাখছে। আমি আল্লাহর কাছে চাইলে কি আমি আল্লাহ দেই না? আমি আল্লাহর কাছে চাইলো না কেন বান্দা? আমি তো সাড়ে তিনশত বছর আমি তাকে পারলাম, তাকে খাবার দিলাম, রিজিকের ব্যবস্থা করলাম, আর তুমি মুসাকে পাইয়া আমি আল্লাহকে কেন ভুলে গেল? আমি আল্লাহ বরদাস্ত করতে পারি নাই। ও মুসা, তুমি দুনিয়ার মানুষগুলাকে জানাইয়া দাও, বান্দার যদি কোনো কিছু প্রয়োজন হয় বান্দা যেন আমি মালিকের কাছে আগে চায়। মারহাবা কি জোরে বলা যায় না? আরো জোরে বলেন মারহাবা।
তাইলে ওই আল্লাহর বান্দা কি করছে দেখেন, আল্লাহ আল্লাহ জিকির করে, মৌমাছি শরীরের মধ্যে হুল ফুটায়, তারপরেও কিন্তু আল্লাহর জিকির ছাড়ে নাই। হঠাৎ করে মুসা পয়গম্বরের সঙ্গে দেখা, কিন্তু উনি তো জানে না এটা মুসা। ওনাকে বললেন যে আমার মনের দুইটা আরজি আছে, এক নম্বরে মুসা নবীকে দেখব, দ্বিতীয় নম্বরে এক পিয়ালা পানি পান করব, আমারে কি করাইতে পারবেন? মুসা পয়গম্বর বললেন তুমি দাঁড়াও আমি আসি, তোমার মনের আশা আমি নিজেই পূরণ করব। সুবহানাল্লাহ বলেন না একবার। কিন্তু এই দিক দিয়ে আল্লাহ কয় না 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 বান্দা না, আমি আল্লাহর কাছে তুই চাও নাই, তোর উপরে আমি নারাজ হয়ে গেলাম। মারহাবা জোরে বলেন। আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, এরা নবীর উম্মতের দল, একটা বার দিলের কান লাগাইয়া শোনো। এমন হয়ে গেল, মুসা পয়গম্বরকে বলা হলো, ও মুসা যা যাও আমার বান্দাদেরকে বলিয়া দাও, বান্দার টাকার দরকার হইলে বান্দা যেন আমার কাছে যায়, বান্দার যদি খাবারের দরকার হয় বান্দা যেন আমি মাওলার কাছে চায়, বান্দার যদি কোনো কিছুর অভাব হয় বান্দা যেন আমি আল্লাহর কাছে চায়। এরে মুসা শোনো, বান্দার যা যা দরকার আমি আল্লাহ দেওয়ার জন্য ready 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 ready. আমি আল্লাহর কাছে চাইতে বলো, চাইতে বলো, যদি আমি আল্লাহর কাছে চাই আমি আল্লাহ না দিয়া পারি না। আল্লাহু আকবার জোরে। এর আল্লাহর বান্দা শুনো, ওই অতি গভীর রজনীতে, এরে বাবা অনেকের টাকা নাই, পয়সা নাই, বাড়ি গাড়ির অভাব, তুমি অনেক ঝামেলার মধ্যে আছো, পেরেশানির মধ্যে আছো, চাও মালিকের কাছে চাও, মালিকের কাছে না চাইয়া বান্দা শুধু মানুষের দাঁড়ে দাঁড়ে করে, বান্দা শুধু মানুষের দাঁড়ে দাঁড়ে ঘোরাফেরা করে আর কয় ভাই আমারে কিছু দাও, কিছু দাও। এরে আমি আমার ভাই তোমারে আমি বলিয়া দেই, এই কিছু দাও মানুষের কাছে না চাইয়া আল্লাহর কাছে একটু চাও, আমার আল্লাহ দেখো তোমাকে দেয় কিনা দেয়। আপনাদের বিশ্বাস কি দিবে কি দিবে না? জোরে বলেন, দিবে কি দিবে না? এর আল্লাহর বান্দা শুনো, ওই মালিকের কাছেই চাও, অতি গভীর রজনীতে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াও, আল্লাহরে বলো আল্লাহ আমার টাকা লাগবে টাকা দাও, আমার শান্তি নাই শান্তি দিয়া দাও, আমার পরিবারের সবাই অসুস্থ সুস্থতা দান করে দাও। ওরে আমার মালিক, আমার মা মাটির কবরে গেছে, মার জন্য দোয়া করে দিলাম, মার কবর মাফ করে দাও। আমার আব্বা না, আল্লাহু আকবার, আমার বাবা নাই, বাবার কবরখানা তুমি মাফ করে দাও। আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ বলেন বান্দা, দুনিয়ার মানুষের কাছে চাইতে গেলে মানুষ রাগ হয়, আমি আর আমি মালিকের কাছে না চাইলে আমি মালিক বড় রাগ হয়ে যায়। চাও চাও আমি মালিকের কাছে চাও, আমি মালিকের কাছে চাইলে বান্দা সব দিয়া দিব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বান্দা, আমি আল্লাহরে ডাকো ডাকো ডাকো, যদি আমি মালিকরে ডাকতে পারো বান্দা, আমি আল্লাহ তুমি বান্দার ডাকে সাড়া দিয়ে দিব। সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? ওই মালিকের কাছে যাও, মালিক আমার জীবনে গুনাহ করে করে জীবনটা কালা বানাইলাম, আমার গুনাহ কাদা মাফ করে দাও। ও আল্লাহ, আমার ফ্যামিলির বড় অসুস্থ সবাই, তুমি শেফা দান করে দাও। ও আল্লাহ, আমার টাকার দরকার, আমি ঋণ হয়ে গেলাম। মালিকের কাছে চাও, মালিক ঋণ পরিশোধ করে দিবে। মালিকের কাছে চাইলে মালিক খুশি হয়, আর দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ নারাজ হয়। আল্লাহর কাছে দুটা হাত নাজারি করো, তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াও, তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াও, পাঁচ বেলার নামাজ পড়ো, পাঞ্জে কালের নামাজ পড়ো। বাজান, যেই বান্দা নামাজ পড়লো না, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি কাফের হয়ে যায়। মমিন আর মুসলমান, মমিন মুসলমান আর কাফেরের মধ্যে তফাৎ। ওই বান্দা মুসলিম যে পাঁচ বেলার নামাজ পড়ে, আর যেই বান্দা কাফের ওই বান্দার পাঁচ বেলার নামাজ নাই। এর নবীর উম্মতের দল, এই জন্য আমি প্রথমেই বলেছি, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা এক যাররা গুনাহ নিয়ে যদি মাটির কবরে যাও, আর ওই মাটির কবরের দুই পাশের চাপ বান্দা তুমি সহ্য করতে পারবা না, কবরের মধ্যে কিন্তু আগুন লাইগা যাবে। জাহান্নামের আগুন বড় কঠিন, দুনিয়ার আগুন সহ্য করতে পারো না, জাহান্নামের আগুন তুমি কেমনে সহ্য করবা? এই জন্য দুইটা পায়ে হাত দিয়া বলি রে বাবা, পাঁচ বেলার নামাজটারে সারিও না। তুমি হাজারো আমল করলা, জান্নাতে চাইবা তোমার চাবি নাই। নবী আমার বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুজ জান্নাতিস সালাহ, নামাজ হইল জান্নাতের চাবি। জোরে জোরে কোন কথাগুলা ঠিক কিনা? নামাজ পড়ো, রোজা করো, নামাজ হইল ঘরের বাতি রে, নামাজ রোজা না করিলে পাইবা না মুক্তি কবরে। নামাজ রোজা না করিলে পাইবা না মুক্তি কবরে। মারহাবা বলেন। নামাজ হইল ঘরের বাতি, নামাজ হইল ঘরের সাথী রে, নামাজ রোজা না পড়িলে শান্তি নাই যুবক কবরে, নামাজ রোজা না করিলে শান্তি নাই বাজান কবরে। মারহাবা জোরে বলেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের আমল কবুল করেন, বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে পাঞ্জেগানা নামাজ পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আপনি কি জানেন, হ্যাঁ যুবক সোনার বন্ধু ভাইজানেরা আমার, আপনি মসজিদে আসেন না, নামাজ পড়েন না, আপনার অহংকার তাকাব্বুরি, আপনি বলেন আমার অবস্থা ভালো না। আচ্ছা ভালো কথা, আপনি আল্লাহর ঘরে ফাঁকি দিলেন, দেন কোনো সমস্যা নাই। আপনি আল্লাহর ঘরে আসেন না তো আসেন না, কোনো সমস্যা নাই, দরকার নাই আপনাকে। কিন্তু আপনি মনে রাখিয়েন, এই মসজিদের পালকি একদিন অবশ্যই অবশ্যই আপনার বাড়ির দরওয়াজায় যাবে। কথা বলেন ঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? এই মসজিদের পালকি যেদিন যাবে সেদিন অবস্থা কেমন হবে? কেমন হবে? আপনি মসজিদে আসেন না তো, মসজিদের পালকি একদিন আপনাকে রিসিভ করার জন্য যাবে। ওদিন কি হবে আপনার? ওদিন কেমন হবে আপনার? তাকাব্বুরি বাঁকাগিরি চলবে না, যতই বুঝ দেন ওদিন বুঝ চলবে না, যুক্তি চলবে না। যুক্তি বেশি দেয় কে? শয়তান। যুক্তি বেশি দেয় কে? শয়তান। ভালো হয়ে যান। আলেম ওলামা চায় না আপনারা জাহান্নামের পথে হাঁটেন, আলেমরাও চায় আমি নিজেও জান্নাতে যাব, আমার মুসল্লিদেরকে, আমার মুসলমান ভাইদেরকে জান্নাতে নিয়ে একসাথে জান্নাতে যাব, এটা আলেমরা চায়। আমি মাওলানা বাদ দেন, আরও হাজারো বড় বড় ওলামায়ে কেরাম অনবরত শুধু আপনাদের পিছনে লেগে আছে, বাবা এটা নামাজটা পড়ো, জাহান্নামের পথ ছাড়ো, জান্নাতের পথে হাঁটো, এটাই তাদের মূল মাকসাদ। এই কাজগুলো নবী আলাইহিস সালামরাও করেছেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য বলেছিলাম প্রথমেই যে আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন একমাত্র আল্লাহ পাকের দাসত্ব গোলামি করার জন্য, আল্লাহ পাকের পরিচয় দেওয়ার জন্য, সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী আসছিলেন, আমাদের নবী দয়ার নবী, মায়ার নবী, এতিম নবী আমার। এই যে সামনে এটা তো সফর মাস চলতেছে, এরপরে রবিউল আউয়াল, কি মাস? রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতি জীবন নিয়ে, এরপরে ওফাতি জীবন নিয়ে আলোচনা হবে, মিলাদুন নবী, সিরাতুন নবী নিয়ে আলোচনা হবে। এই আলোচনা করতে গেলে আমাদের নবী যে কেমন নবী, কোন নবী আসছিলেন আমাদের জন্য, আর আমাদেরকে কত বড় ভয়ঙ্কর অন্ধকার রাত্রি থেকে আমাদেরকে বাঁচাইছেন, এগুলো বোঝা যাবে। তো যাই হোক, আমি আপনাদেরকে বিনম্র অনুরোধ করি, আপনারা নামাজটা পড়েন। বিশেষ করে মহল্লাবাসী এখানে আছেন, এমনও সময় হয় একা একা নামাজ পড়তে হয়, এ দুঃখ কারে কই?
একটা মানুষই কি নাই মসজিদে আইসা নামাজ পড়ার জন্য? একা একা নামাজ পড়া লাগে। এত বড় মসজিদ দেয়া হয়েছে কি আপনাদের? সবাই কি ব্যস্ত? সবাই কি কর্মজীবী? সবাই আপনারা, একটা মানুষও ফিরি নাই, একটা মানুষই কি আল্লাহর ঘরে বন্ধুত্ব করার মতো নাই? কত চোর বাটপারের সাথে বন্ধুত্ব করে চা স্টালে চা খান, আর এটা আল্লাহর ঘরের সাথে বন্ধুত্ব করিয়া দুই পাও তো কবরে গেছে। মানুষ কয় এক পাও, আমি তা কই না, আমি কই দুই পাও গেছে। এক পাও কেমনে যায়, দুই পাও গেছে। হ্যাঁ, একটু আসেন, আল্লাহর ঘরের দিকে নজর দেন। এটা আজানের সময় আগে আগে আসেন, পাঁচ বেলার নামাজটা পড়েন, এরকম গাফলেতি করেন না। এটা নামাজটা পড়েন, নামাজ পড়লে আপনার আপনার ভালো, আমার ভালো, আমার ভালো, আপনার ভালো। আপনার ভালো হলে আমার তো ভালো নাই এখানে। আপনার লাভ আপনি পাবেন, আমি তো পাবো না। যাই হোক, কথা যদি বোঝে তো বোঝার মানুষ এক কথাই বোঝে, বোঝার মানুষ। আর যে বোঝে না ও হলো বড় শয়তান, ও হলো শয়তানের চাইতেও খারাপ। ও দশ দিন বললে ও বুঝবে না। কথা কন না কেন? এখন সত্যি কথা কইছে আর ঠিক জোরে বাড়ায়।